তুই আমাকে আই_লাভ_ইউ না বইলা কাকে আই_লাভ_ইউ বলো? এই যে ফেব্রুয়ারিতে কত জন একটা তারিখ আছে ভালোবাসা দিবস, কোথায় যাবে? মনে কষ্ট নিয়েন না, কোথায় যাবে?
জান্নাতে।
কিন্তু বুড়া মানুষ জান্নাতে যাবে না। বুড়া মানুষ, কথা বলতে পারেন না, বুড়া মানুষ মনে কষ্ট নিয়েন না। যত বছর বয়সের হোক বেহেশতে গেলে আল্লাহ তার বয়সটা বানিয়ে দিবে 30 থেকে 33 বছর বয়সের সমান। 30-33-এর মাঝামাঝি যে অবস্থাটা, এমন বডি বানাই দিবে আল্লাহ। মোষ থাকবে না, জান্নাতির দাড়ি থাকবে না, বেহেশতির মোষও থাকবে না, আর কি দাড়িও। অনেকে জানি তাহলে কালকে এই দাড়ি কামাইয়ে ফেলবো আমি। আরে দুনিয়ার কথা না, এটা বেহেশতের কথা। জোরদন মর্দন মুখালন, মোষ দাড়ি থাকবে না, সুরমা মাখা চোখ, মন দেখলে মনে হবে তার চোখে সুরমা, আসলে চোখটি বানিয়ে দিবেন আল্লাহ এমন করে। জোরদন মর্দন মুকাহালুন। আমার ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, আপনি কি বেহেশতে একা একা ঘুরবেন নাকি? হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। আপনার আমার জন্য আল্লাহ জান্নাতে হুর রেখেছেন। হুর নাম কি? জোরে নাম কি? নবীজি ফরমান, উম্মতেরা রে, হুর যদি একটু থুতু দিত দুনিয়ায়, হুর যদি একটু কি থুতু, থুতু বুঝেন কি কয় এদিকে? হ্যাঁ, সেফ। হুর যদি একটু কি দিত, সেফ দিত, দুনিয়ায় থুতু ফেলতো, নবীজি ফরমান সাগর মহাসাগরের পানিগুলি মিষ্টি শরবত হইয়া যাইত। আপনার জন্য যে হুর আল্লাহ রেখেছেন, এই হুরে যদি থুতু দেয়, সাগর মহাসাগরের পানি হয়ে যেত শরবত। আর ওই হুরের সাথে আপনি যদি জীবন কাটান, রাত্রি কাটান, ঘুমান, তার সাথে কত রকমের সম্পর্ক করেন, কেমন লাগবে? ও যুবক ছেলেরা, কি সুন্দর হুর আল্লাহ আপনার জন্য জান্নাতে রেখেছেন, আর আপনি দুনিয়ার সুন্দরী মেয়ে যুবতীকে সাথে আপনি প্রেম করেন, গার্লফ্রেন্ড বানান, লিখে রাখেন আপনার কপালে হুর নসিব হবে না। নবীজি ফরমান, লাউ কাশাফা সাকাইহে, নবীজি ফরমান, উম্মতেরা, হুর যদি দুইটা পা ছড়িয়ে দিত, তাইলে সূর্যের আলোটা মলিন হয়ে যাইত, এত সুন্দরী হুর। মেয়ে লোকেরা বলতে পারে, পীরজাদা শফিকুল ইসলাম হুজুর আমাদের ব্যাপারে কিছু বলেন। মা, যে সমস্ত মেয়ে লোকের কাছে আতিউল্লাহ আতিউর রাসূল আছে, কোরআন সুন্নাহ আছে, নবীজি ফরমান, হুর যত সুন্দরী দুনিয়ার রমণী মেয়ে লোকদেরকে আল্লাহ হুরের থেকে লক্ষ গুণ বেশি সুন্দরী বানিয়ে দিবে। আল্লাযীনা ওয়াল্লাযীনা ইউনফিকুনা আল্লাহ বলেন, এই আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ এতে 7টি দিক নির্দেশনা দিয়েছেন। কয়টি? 1 নম্বর আতিউল্লাহ, আল্লাহর আইন মানো। 2 নম্বর ওয়ার রাসূল, আমার বন্ধুর আইন মানো। 3 নম্বর আমার ক্ষমার দিকে আসো। 4 নম্বর আমি আল্লাহকে ভয় করো, ইদ্দাত লিল মুত্তাকিন। 5 নম্বর তুমি দান করো, ওয়াল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, তোমার কম থাকলে কম দাও, বেশি থাকলে বেশি দাও, দান করো। মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, মাহফিল বানাও। সমাজের গরিব মানুষ খেতে পায় না, তাকে সাহায্য করো। সমাজের গরিব ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না, টাকা দিয়ে হেল্প করো। সমাজের অসুস্থ মানুষ টাকা পয়সা নাই, তাকে সাহায্য করো। এটা ইবাদত। জোরে কোন কি? আর জোরে কোন কি? ইবাদত। আল্লাহ বলেন ওয়াল কাযিমিনাল গাইজ। 6 নম্বর, মানুষ তোমার অন্তরে রাগ রাইখো না, কারণ রাগ মানুষকে ধ্বংস করে, রাগ মানুষকে। আল্লাহ 7 নম্বর পয়েন্টে আল্লাহ বলেন ওয়াল আফিনা আনিন নাস, কেউ তোমার সাথে অন্যায় করলে তারে মাফ কইরা দিও। মুসলমান কোনোদিন প্রতিশোধ নেয় না, মুসলমান ক্ষমা করতে জানে, ঠিক কিনা বলেন? আপনি বলবেন হুজুর এই 7টা পয়েন্টের পরে জীবনটা যদি চালায় আল্লাহ কি দিবে? আল্লাহ বলেন তোমাকে আমি আই লাভ ইউ দেব। আল্লাহ কি দিবে? জোরে কইতে পারেন না? আল্লাহ বলে মানুষরে 45 কোটি 56 লক্ষ, তুই আমাকে আই লাভ ইউ না বইলা কাকে আই লাভ ইউ বলো? এই যে ফেব্রুয়ারিতে কত জন একটা তারিখ আছে ভালোবাসা দিবস, এই সকলেই জানে। 14 তারিখে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য ফুল নেয়, গোলাপ ফুল, দামি দামি ফুল, অল্প টাকার ফুল কিনে, 50 টাকার ফুল কিনে 500 টাকা দেয়া। Hello my girlfriend, take my flower, I love you. আল্লাহ বলে বান্দা আমাকে কোনোদিন আই লাভ ইউ দিলি না। এই একটা কাজ করি, এখন আল্লাহকে আমরা আই লাভ ইউ দিয়ে দিব। আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি তোমাদেরকে ভালোবাসা দিব। এর আগে আমরাই দিয়ে দিই আল্লাহরে ভালোবাসা। পারবেন? কথা কয় না, পারা যাবে? ডাইন হাত তোলেন, হাতে আছে গোলাপ ফুল, হাতে কি? কই ফুল কই? মনে মনে ফুল কি? গোলাপ ফুলটা সাদা নাকি লাল ফুল? আরো জোরে, ইয়া আল্লাহ, জোরে সকলে, ইয়া আল্লাহ, আই লাভ ইউ.
আবার ইয়া আল্লাহ, আই লাভ ইউ. আল্লাহ বলেন আমাকে আই লাভ ইউ বললে হবে না, আমার রাসূলকে বলো। আতিউল্লাহ ওয়ার রাসূল, ইয়া রাসূল আল্লাহ, আই লাভ ইউ. আরেকবার ইয়া রাসূল আল্লাহ, আই লাভ ইউ. হাত নামান। মোস্ট ইম্পর্টেন্ট এন্ড ইন্টারেস্টিং আলোচনা, গুরুত্বপূর্ণ কথা আমার সামনে। চলুন এর আগে মাবুদের সাথে সম্পর্কটা আরেকটু জোরদার করি। আল্লাহ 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 আল্লাহ, হয় না হয় না, আল্লাহ। এই একটু থামেন, এই যে একটু থামেন। জিকির করলে করার মতো, করলে মাছ ধরলে, আর মাছ ধরলে ধরার মতো, খেললে। এই যে ক্রিকেটের একটা প্লেয়ার আছে, সে খেলার মতো খেলছে, অলরাউন্ডার, নাম কি? এই যে তার নাম জানে সকলে, খেলার মতো খেলছে, সাকিব আল হাসান। আরেকটা প্লেয়ার আছে, ফুটবল খেলছে, বিশ্বকাপ খেলার মতো খেলছে, সেই জন্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ফুটবল প্লেয়ার, নাম কি? মাসি। আর কি কয়, মেসি না মাসি কয়? দেখেন মেসির বাড়ি কোন দেশ, আর বাংলাদেশের মানুষের মুখে মুখে মেসি। কেন? সে খেলার মতো খেলছে। আমরা যদি ডাকার মতো ডাকতে পারি, তাইলে অলি আবদাল আওতাল কুতুব কুতুব রাখতাম হব। শাহজালাল কেমন হয়েছে? ডাকার মতো ডেকেছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ, কালবে চাপ দেন, আল্লাহ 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 আল্লাহ। সকলে আওয়াজ করে বলেন আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তাকে গিলে ফেলল আল্লাহ। মাসের পেটে রইলেন ইউনুস, মাসের পেটে রইলেন ইউনুস, হজম কেনে হইল না আল্লাহ। বাড়িঘর ছাড়েন, রাস্তা ছাড়েন, দোকান ছাড়েন, আপনার মতো আমার মতো কত লোক কবরস্থানে পড়ে আছে। আপনার বাড়িঘর মালাকুল মউত চিনে? আল্লাহ, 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল আল্লাহ, তুর পাহাড়ে কথা বলল আল্লাহর নূরে পাহাড় জ্বলে, আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মুসা কেনে জ্বলে না, মুসা কেনে জ্বলে না। আল্লাহ। এই ছেলেরা, বলো, বলো, জরব দাও কলবে। আজকে ধন্য হবে জীবন হবে তোমার। ইব্রাহিম তোমার নবী ছিল, আগুনে তাকে ফেলে দিল। আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, আগুনে তাকে ফেলে দিল। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম কেনে জ্বলে না। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।